পেন্সিল, আমি দুঃখিত। ইরেজার, কেন? পেন্সিল, আমি দুঃখিত কারণ তুমি সবসময় আমার জন্য ব্যথিত হও। আমি যখন ভুল করি তখনই তুমি আমার ভুলগুলো মুছে দাও, আর প্রতিটি ভুল মোছার সময় তুমি একটু একটু করে ছোট হতে থাকো। ইরেজার, এটা সত্যি, তবে এতে আমার কোনো দুঃখ নেই। আমাকে তো বানানোই হয়েছে তোমাকে সাহায্য করার জন্য। যদিও আমি একদিন বিলীন হয়ে যাব, তারপরেও আমি আমার দায়িত্ব পালন করতে পেরে সন্তুষ্ট। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না। তোমাকে কষ্ট পেতে দেখলে আমি সুখে থাকব কিভাবে? পেন্সিল এবং ইরেজারের মধ্যে এ ধরনের কথোপকথন কখনো সম্ভব নয়। কিন্তু পেন্সিলের জায়গায় আপনাকে আর ইরেজারের জায়গায় আপনার মা বাবার কথা চিন্তা করুন। আমাদের মা বাবা সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের ভুলগুলো মুছে দেওয়ার চেষ্টা করেন। আমাদের লালন পালন করতে গিয়ে তারা দুঃখ কষ্ট ভোগ করেন, সময়ের সাথে সাথে ছোট হতে থাকেন, মানে বৃদ্ধ হন এবং একসময় মারা যান। তাই বৃদ্ধ বয়সে তাদের যত্ন নিন, তাদের সাথে ভালো ব্যবহার করুন। জিবরিল আলাইহিস সালাম যখন দোয়া করেছিলেন, আল্লাহ তার নাক ধুলায় ধূসরিত করুন, যে তার পিতামাতা উভয়কে অথবা কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, অথচ সে জান্নাতে প্রবেশ করতে পারল না, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছিলেন।